আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষে যাদের Real Analysis সাবজেক্টের পরীক্ষা রয়েছে, 28 তারিখে সাবজেক্টের পরীক্ষা রয়েছে, তোমরা জানো RazuAcademyBD এবং জনি একাডেমি অনলাইন স্কুল তোমাদের জন্য সুপার শর্ট সাজেশন রেডি করে ফেলেছে। ইতিমধ্যে তোমাদের যে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা সাবজেক্ট পরীক্ষা হয়েছিল, দেখো আমাদের সাজেশন থেকে কিন্তু 100% কমন ছিল। দেখো এ প্লাস সাজেশন থেকে 101% কমন ছিল। সে ধারাবাহিকতায় আমরা যে এই শর্ট সাজেশনটা রেডি করে ফেলেছি বাস্তব বিশ্লেষণ বা Real Analysis জন্য, এখান থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন থাকবে। আমাদের এখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে 19টি, খ বিভাগে প্রশ্ন রয়েছে 14টি, গ বিভাগে রয়েছে 14টি। মাত্র তোমরা এই কয়েকটা কোশ্চেন তোমরা যদি 2 দিন পড়াশোনা করো তাহলে তোমরা কিন্তু নিশ্চিত ভালো রেজাল্ট করতে পারবে। তো তোমরা আমাদের কাছে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে দেখতে পাচ্ছ, তো এই সাবজেক্টগুলো তোমরা আমাদের কাছ থেকে সুপার সাজেশন পাবে। Real analysis, numerical analysis, complex analysis, differential geometry, mechanics এবং লিনিয়ার প্রোগ্রামিং। সেই সবগুলো বিষয় শর্ট সাজেশন উত্তর সহকারে আমাদের কাছে রেডি রয়েছে, গুগল ড্রাইভের মাধ্যমে তোমরা পাবে। তো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিচ্ছি। তোমরা এই যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলো গুগল ড্রাইভের মাধ্যমে পাবে। দেখো যে উত্তরপত্রটি রয়েছে, সো আমাদের কাছে তোমরা প্রশ্ন এবং উত্তর দুটাই একসাথে কিন্তু পাবে, যা অন্য কোথাও কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে? তাই দ্রুত 14 সাল থেকে 21 সাল পর্যন্ত সলিউশন আমাদের কাছে পাবে। 20 সালের সবগুলো প্রশ্নের সলিউশন 14 থেকে 2021 সবগুলো সলিউশন কিন্তু আমাদের কাছে আছে। দেখো আমাদের সাজেশনের গুলো ধারাবাহিকভাবে সাজানো গোছানো, যা তুমি অন্য কোথাও কিন্তু পাবে না। দেখো আমি একটা ডেমো দেখাচ্ছি, কত সুন্দরভাবে আমাদের সাজানো গোছানো রয়েছে। দেখো 2017 সালের 2, 20 সালের 2, 14 সালের 10-এর দ্বিতীয় অংশ, সবগুলো সুন্দরভাবে সাজানো গোছানো এবং বোর্ড বই থেকে উত্তরগুলো। তাই তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশনটা পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে মেসেজ দাও। আর অবশ্যই ফেসবুক গ্রুপে আমাদের এই গ্রুপটাতে তুমি জয়েন হয়ে আমাদের এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, আমি কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, গ্রুপে জয়েন করবা। এখানে কিন্তু ফ্রিতে আমাদের যে সাজেশনের যে পোস্টগুলো রয়েছে তোমরা কিন্তু এখানে দেখতে পারবে। তাই দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের গ্রুপে জয়েন করো সবার আগে সব ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য।